বউবাজারে এই মুহূর্তে আমরা রয়েছি রাখাল চন্দ্র দে জুয়েলার্সে।
এই পাটিহারটার ওজন আছে 8.440,
তো ওয়েট কত রয়েছে এটার?
58 গ্রাম ওজন আছে। এটার ওজন আছে 10 গ্রাম। এটার আনুমানিক মূল্য 80,000 টাকা।
একটা এক্সক্লুসিভ ব্রাইডাল জুয়েলারি কালেকশন, একটা গলা ভরাট, ফুল গলা ভরাট চোকার।
এই বালাগুলো মোটামুটিভাবে শুরু হয় 15 গ্রাম ওজন থেকে।
পেয়ারে রয়েছে এই চূড়গুলো, ওয়েট রয়েছে 11 গ্রাম। এক পিসের ওয়েট রয়েছে 60 গ্রাম। অ্যাপ্রক্সিমেটলি এটার দাম।
4 গ্রাম ওজন থেকে স্টার্টিং করেছি। এই আংটিটার ওজন আছে 16 গ্রাম। এই আংটিটার আনুমানিক মূল্য 1 লক্ষ টাকা।
নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমরা এই মুহূর্তে চলে এসেছি kolkata সোনাপট্টি, মানে সবাই যেটা চেনে বউবাজারে। বউবাজারে এই মুহূর্তে আমরা রয়েছি এখানকার একটা নামকরা প্রতিষ্ঠান রাখাল চন্দ্র দে জুয়েলার্সে, যেটা তোমরা সকলেই শুনেছো। তো এটা অবস্থিত 121 বিবি গাঙ্গুলি স্ট্রিট, kolkata 12, Bowbazar. তো আজকে আমরা এখানের কিছু কালেকশন দেখব, লাইট ওয়েট টু হেভি ওয়েটে বিভিন্ন ধরনের কালেকশন। সামনে পয়লা বৈশাখ আসছে, তো পয়লা বৈশাখের বহুত কালেকশন আমরা দেখব। তো চলো আজকের ভিডিওটা আশা করি খুব ভালো লাগবে তোমাদের। তো চলো আজকে এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। আমরা এখন এই মুহূর্তে পেয়ে গিয়েছি মানে রাখাল চন্দ্রদের যে শপ ওনার রয়েছে নবীন বাবু। তো নমস্কার। তো আমি জিজ্ঞাসা করব একটা কথা, যে আপনাদের কটা ব্রাঞ্চ রয়েছে সেটা আগে আপনি একটু বলে দেবেন।
নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে পায়েলের চ্যানেলে আপনারা দেখতে থাকছেন রাখালচন্দ্র দে জুয়েলার্সের কিছু এক্সক্লুসিভ কালেকশন পায়েলের চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব।
হুম
রাখালচন্দ্র দে জুয়েলার্স 1833 সালে তার জার্নি শুরু করেছিল। 140 বছরের শতাব্দী প্রাচীন প্রতিষ্ঠান। kolkata তে বউবাজার এবং সল্টলেক এই দু জায়গাতে আমাদের শোরুম রয়েছে। স্ক্রিনে তার নম্বর যাবে।
হুম
যে কোনো গয়না আপনারা স্ক্রিনশট তুলে ওই নম্বরে শেয়ার করলে রাখালচন্দ্র দে জুয়েলার্সের সেলস টিম আপনার সাথে যোগাযোগ করবে এবং গয়নার ডিটেলিং আপনাকে জানাবে। আমাদের গয়না মনে করলে আপনি বাড়ি বসেও পেতে পারেন। কুরিয়ার সার্ভিস রেডি আছে, আপনার বাড়ির দরজায় পৌঁছে যাবে। প্রয়োজনে রাখালের সেলস স্টাফও আপনার সাথে যোগাযোগ করে নেবে। নমস্কার।
তো শুরু করছি ফার্স্টে আজকে নেকলেস থেকে, লাইট ওয়েটের কিছু নেকলেস থেকে ফার্স্টে আমরা শুরু করব। তো কত গ্রাম থেকে আপনাদের নেকলেস স্টার্ট হচ্ছে?
আমাদের এখানে নেকলেস আরম্ভ হচ্ছে মোটামুটি 3 গ্রাম ওজন থেকে আমরা শুরু করছি, আপ টু 70 গ্রাম ওজন পর্যন্ত আপনাদের সামনে এই মুহূর্তে আমরা ডিসপ্লে দিয়েছি।
আপ টু? আচ্ছা, তো এই নেকলেসটা থেকে ফার্স্টে স্টার্ট করছি। এই নেকলেসটার ওয়েট কত রয়েছে?
এটা 6.79 এটার ওজন আছে। এটার আনুমানিক মূল্য 56,000 মতো পড়বে।
আচ্ছা, নেক্সট আইটেমে চলে যাচ্ছি, আরো একটা লাইট ওয়েটের কালেকশন।
এটা আপনারা দেখছেন 3.82, 4 গ্রাম মতন এই নেকলেসটার ওজন আছে। এটার আনুমানিক মূল্য 32,000 মতন।
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি একটা পাটিহারের ডিজাইন। তো এইটার ওয়েট কত রয়েছে?
হারটার ওজন আছে 8.440, 8 গ্রাম 440। এটার আনুমানিক মূল্য 70,000 টাকা।
আচ্ছা, আজকে gold রেট কত রয়েছে এটা একবার বলে দেবেন।
আজকের gold রেট হচ্ছে 6694, 6694 টাকা আজকের gold রেট।
আচ্ছা,
সোনার দাম প্রতিদিন ভ্যারিয়েবল। আজকে আমরা যে দামগুলো বলছি এগুলো সমস্ত অ্যাপ্রক্সিমেট প্রাইস। সোনার দাম বাড়া কমা করলে আমাদের গয়নাগুলোর দামও বাড়া কমা করতে থাকে।
আচ্ছা, আরো একটা নেকলেস আমি দেখছি, অনেকক্ষণ ধরেই চোখে পড়ছে এই নেকলেসটা। খুবই সুন্দর একটা কিন্তু ম্যাট আর ছিলা দিয়ে কাজ রয়েছে। তো এই নেকলেসটার ওয়েট আছে 14 গ্রাম।
এই নেকলেসটার ওজন আপনারা দেখছেন 14.62। এটার আনুমানিক মূল্য হবে 1,17,000 টাকার মধ্যে।
নেক্সট দেখাচ্ছি একটা নেকলেস কাম লহরি টাইপের। তো এটার ওয়েট কত রয়েছে নেকলেসটার?
17 গ্রাম ওজন আছে এটার। এটার আনুমানিক মূল্য 1,36,000 টাকা।
দারুণ সুন্দর দেখতে। জিএসটি।
আমরা যে দাম আপনাদের সামনে বলছি এগুলো জিএসটি অ্যাড করা দাম এবং প্রতিটা গয়না হলমার্ক HUID marking করা আছে প্রত্যেকটা গয়নাতে।
আমরা যাচ্ছি কিছু wedding পারপাসের নেকলেসের ক্ষেত্রে, wedding বা যে কোনো ক্ষেত্রেই তোমরা নিতে পারো। তো ফার্স্টে এই একটা নেকলেস দেখাবো, যেটা রয়েছে 29 গ্রামের একটা নেকলেস। দারুণ সুন্দর লাগছে কিন্তু কালেকশনটা দেখতে। তো প্রাইস কত আছে এটার আজকে?
এটার আনুমানিক মূল্য পড়বে 2,40,000 টাকা।
দেখাচ্ছি একটা হাসুলি টাইপের সুন্দর ফুলের মোটিভের নেকলেস, যার ওয়েট রয়েছে 30 গ্রাম। তো আজকে এটার প্রাইস কত যাচ্ছে?
এটার আনুমানিক মূল্য আসবে 2,43,000 টাকা। কিন্তু আমরা দাবি করছি এই গয়না দেখে 30 গ্রাম ওজন আছে এটা বলা অসম্ভব।
একদম।
এর লুকস আলটিমেট 50 গ্রাম হাড়ের লুকস এই গয়না দিচ্ছে আপনাকে।
এক্সক্লুসিভ একটা কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। পুরো একটা হাড়েই গলাটা জুড়ে রয়েছে, আমার মনে হয় না আর কিছু পরার প্রয়োজন আছে একটা পরলে। তো ওয়েট কত রয়েছে এটার?
58 গ্রাম ওজন আছে। এটার আনুমানিক মূল্য 4,65,000 গলার হারটার ওজন। আর আপনারা কানে যে দুলটা দেখছেন এটা অসাধারণ এবং এর সাথে সম্পূর্ণ ইউনিকভাবে ম্যাচ করা আছে। এটার ওজন আছে 10 গ্রাম। এটার আনুমানিক মূল্য 80,000 টাকা।
একটা চাঁদবালি রয়েছে।
একবার মতন জুয়েলারি।
নেক্সট আমরা দেখাচ্ছি কিছু লাইট ওয়েট টু হেভি ওয়েটে চোকার কালেকশন।
আপনারা এখন দেখছেন চোকার। চোকার মানেই একটা ধারণা ছিল 20, 30, 40 গ্রাম ওজন হবে। রাখালচন্দ্র দে জুয়েলার্সের এক্সক্লুসিভ ক্রিয়েশন 6 গ্রাম থেকে স্টার্টিং হচ্ছে, যার আনুমানিক মূল্য 48,000 টাকা। এটা 7.61, এটা 7.61 10 গ্রাম, এটার আনুমানিক মূল্য 80,000 টাকা।
আচ্ছা, যেদিন যেরকম gold রেট থাকবে।
আনুমানিক মূল্য। একটু ভারীতে যেতে চান, আমি আপনাকে যেরকম 17 গ্রামের চোকার দেখাচ্ছি আপনাকে, এটার ওজন আছে 17 গ্রাম, 1,36,000 টাকা। এটাও হচ্ছে একটা গলার চোকার, এটা 45 গ্রাম ওজন আছে, এটার 45 গ্রাম ওজন আছে, এটা 3,60,000 টাকা এটার আনুমানিক দাম।
আচ্ছা,
আমি পায়েলকে বলছি আপনি এই হারটা একবার পরে সমস্ত দর্শক বন্ধুকে একবার দেখান।
একদম আমি দেখাচ্ছি।
The most exclusive collection of Rakhal Chandra De jeweller.
Next তোমাদের সাথে শেয়ার করছি একটা এক্সক্লুসিভ ব্রাইডাল জুয়েলারি কালেকশন। একটা গলা ভরাট, ফুল গলা ভরাট চোকার, গলাটা সম্পূর্ণ ফুল কভারেজ দিচ্ছে। আশা করছি আর কিছু পরার প্রয়োজন পড়বে না। তার সাথে একটা কানবালাও আমি পরে নিয়েছি। তো ওয়েট কত রয়েছে এই চোকারটার?
গলার হারটার ওজন আছে 50 গ্রাম।
আচ্ছা
এই হারটার আনুমানিক মূল্য 4 লাখ টাকার মধ্যে এই হারটা হয়ে যাবে।
আচ্ছা, আর কানবালাটা?
আর কানবালাটার ওজন আছে 12 গ্রাম, এটার আনুমানিক মূল্য 96,000, 1 লাখ টাকার মধ্যে কানবালাটা হয়ে যাবে।
আচ্ছা, তো প্রচন্ড সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন। তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নিতে পারো যদি এই চোকারটা চাও।
এখন আমরা শুরু করছি হাতের গয়না দেখানোর। আপনাদের সামনে তুলে ধরছি ভ্যারাইটিজ অফ হাতের গয়না। বালা দিয়ে আরম্ভ করছি।
হ্যাঁ,
এই বালাগুলো প্রিলিমিনারি হলও আছে, এটা আপনি পরার আগে আমরা ওজন দেখিয়ে এর ভিতরে ইনসাইডে আমরা গালা ফিল্ড করে দিই।
আচ্ছা,
এই বালাগুলো মোটামুটিভাবে শুরু হয় 15 গ্রাম ওজন থেকে।
সুন্দর।
তিনবার পুড়িয়ে নকশা করতে হয়, একে বলে তিন পোড়া নকশা। একবার নকশা হবে, তারপরে সেকেন্ড টাইম নকশা হবে, তারপরে থার্ড টাইম নকশা হবে, তবেই এর ডিজাইন ফুটে উঠবে। দেখবার মতন জুয়েলারি, সম্পূর্ণ হাতে তৈরি গয়না।
আচ্ছা, ওয়েট কত রয়েছে এই বালাটার?
এই বালাটার ওজন আছে 21 গ্রাম। এই বালাটার ওজন আছে 21 গ্রাম।
আচ্ছা,
এটার আনুমানিক মূল্য 1,70,000 টাকার মধ্যে এই পেয়ারটা কমপ্লিট হবে।
এবার আসছি কিছু চূড়ের কালেকশন নিয়ে। কিছু লাইট ওয়েটের চূড় থেকে আমি শুরু করছি। তো পেয়ারে রয়েছে এই চূড়গুলো, ওয়েট রয়েছে 11 গ্রাম।
রাইট, এই যে চূড় আপনি দেখছেন, এই চূড়ের ওজন আমাদের কাছে শুরু হচ্ছে 16 গ্রাম পেয়ার থেকে।
আচ্ছা
আপনার হাতে যেটা রয়েছে এটার ওজন 22 গ্রাম, এটা আনুমানিক মূল্য 1,28,000 টাকা।
আচ্ছা,
ঠিক আছে। তার পাশে যে জুয়েলারিটা দেখছেন এইটা হচ্ছে 17 গ্রাম পেয়ার। তারপরের কালেকশন দেখুন 27 গ্রাম পেয়ার, 27 গ্রাম।
পেয়ার। আচ্ছা, এগুলো কি কেউ সিঙ্গেল চাইলে কি নিতে পারে?
অ্যাবসলিউটলি, যদি কোনোটা আপনার পছন্দ হয় সিঙ্গেল, আমরা সিঙ্গেলও আপনাকে দিয়ে থাকি।
নেক্সট দেখাচ্ছি আরো একটা সুন্দর কিন্তু চূড়ের ডিজাইন, 20 গ্রাম রয়েছে
এটার আনুমানিক মূল্য 1,60,000 টাকা। এটা প্রায় 1 ইঞ্চি ওজন চওড়া আছে।
পেয়ারে।
এটার এক পিসের দাম 1,60,000 টাকা।
নেক্সট আসছি কিছু খাড়ু আর বালার ডিজাইন নিয়ে। তো এই যে আমি কঙ্কন খাড়ুটা পরে রয়েছি, তো এইটার এক পিসের ওয়েট রয়েছে 60 গ্রাম। অ্যাপ্রক্সিমেটলি এটার দাম চলে আসছে আজকের রেট অনুযায়ী 4,80,000 টাকা। দারুণ সুন্দর একটা ইউনিক ভরাট কালেকশন রয়েছে। এবং এই হাতে যে একটা নারকেল ফুল বালা যেগুলোকে বলে, আমি একটা পরেও রয়েছি হাতে, এইটার এক পিসের ওয়েট চলে আসছে 35 গ্রাম, যেটা আজকের রেট অনুযায়ী অ্যাপ্রক্সিমেটলি প্রাইস আসছে 2,80,000 টাকা। দেখতে পাচ্ছ দারুণ সুন্দর কিন্তু কালেকশনটা লাগছে দেখতে।
এক পিসের প্রাইস আর ওয়েট বললাম আমি।
এখানে যে খাড়ুগুলো আমরা ডিসপ্লে করেছি 30 গ্রামস ওয়েট হচ্ছে এর স্টার্টিং পয়েন্ট জুয়েলারি, 30 গ্রাম।
আচ্ছা, বাহ, 30 গ্রামে কিন্তু ভীষণ ভরাট।
30 গ্রাম যদি হয়, অনেক চওড়া করে করা হয়েছে, এটা মোটামুটি ভাবে 2,40,000 টাকা এটার দাম আসবে।
আচ্ছা,
আপনাকে দেখাচ্ছি 38 গ্রামের জুয়েলারি। এর কারিগরি দেখুন, এর কাজ দেখুন, আপনাকে মুগ্ধ করবে।
বাহ,
38 গ্রাম এটার ওজন আছে।
সত্যি মুগ্ধ হওয়ার মতো।
নেক্সট আমরা আপনাকে দেখাচ্ছি একটু হালকা মিনাকারি ওয়ার্ক করা আছে, এটার ওজন আছে 40 গ্রামসের মতন। এটা সলিড এবং খুব কম্প্যাক্ট ডিজাইন, ঠাসা ডিজাইন বলে একটু চওড়াটা কম, কিন্তু এটা একটু ওজনটা বেশি, কিন্তু খুব ব্যবহার উপযোগী।
বাহ, হ্যাঁ, কম্প্যাক্ট বলে এটা একটু চওড়াটা কম।
একটা এক্সক্লুসিভ সানরাইজ দেখাচ্ছি, এই সানরাইজ ডিজাইনটার ওজন আছে 50 গ্রাম, 50 গ্রাম ওজন আছে।
বাহ বাহ,
এবার আপনারা দেখাচ্ছি আপনাদেরকে Turkish jewellery, exclusive jewellery, Turkish গয়না দেখাচ্ছি।
exclusive একটা।
টার্কিশ গয়না, এটার ওজন আছে 21.56 আর 7 গ্রামের ইয়ারিং এর ওজন আছে, তার মানে দুটো মেলালে হচ্ছে 28 গ্রাম রাফলি এটার ওজন। আর এদিকে দেখুন একটা ডবল লাইন টার্কিশ জুয়েলারি, এটার ওজন আছে 18 গ্রাম।
হ্যাঁ, বাহ,
এখানে স্বপ্ন নয়, রাখালচন্দ্র দে জুয়েলার্স সম্বন্ধে আপনারা তো অনেক কিছু দেখলেন, জানলেন, শুনলেন। আরেকটা আমাদের রাখালচন্দ্র দে জুয়েলার্সের একটা ম্যাজিক আছে, সেটাই দেখাবো আপনাদের। ভাগ্য দর্শনে আমাদের এখানে জ্যোতিষ বিভাগ এবং আসল গ্রহরত্ন কিভাবে ম্যাজিক দেখায় সেটার জন্য আমি আগামী দিনে পায়েল এর চ্যানেলে বিস্তারিতভাবে আলোচনা করব।
আচ্ছা, এবার দেখাচ্ছি কিছু লেডিস রিং এর ডিজাইন, ভ্যারাইটিস টাইপের রিং রয়েছে কিন্তু এখানে। 1 গ্রাম থেকে শুরু হচ্ছে এখানে আংটির কালেকশন, ভীষণ সুন্দর কালেকশন, আপ টু 16 গ্রাম বা তোমরা যে যার পছন্দ মতো কাস্টমাইজ ওয়েটে কিন্তু পেয়ে যাবে আংটি। প্রথমে দেখালাম এই আংটিটা যেটা রয়েছে 1 গ্রামের মধ্যে, তো এটার প্রাইস কত?
এটা 0.97 ওজন আছে, এটা 8,000 টাকার মধ্যে এটা হয়ে যাবে।
আচ্ছা, বাহ, হ্যাঁ, এখানে রয়েছে একটা থাম্ব রিং যার ওয়েট রয়েছে 3 গ্রাম মতো,
এখান থেকে শুরু হচ্ছে আংটি। এটা মোটামুটি 24,000 টাকার মতন দাম পড়ে।
3 গ্রাম 920।
এটা মোটামুটি 32,000 মতন এটার দাম পড়ে।
এটা হচ্ছে একটা চোখ আংটি যেটাকে বলে, এটার ওয়েট আছে 6 গ্রাম।
এই চোখ
দেখাচ্ছি এবার একটা শুয়োপোকা রিং যেটা ভীষণ ডিমান্ডিং, এটাও রয়েছে 6 গ্রামের মধ্যেই।
বিভিন্ন ধরনের এখানে কিন্তু আমব্রেলা রিং রয়েছে, যেগুলো 3 থেকে 6 গ্রামের মধ্যে ওয়েট রয়েছে। বিভিন্ন ধরনের রয়েছে ডিজাইন। আর যে সবচেয়ে বড় আমব্রেলা রিংটা রয়েছে, এইটার ওয়েট রয়েছে 16 গ্রাম।
এই আংটিটার ওজন আছে 16 গ্রাম। এই আংটিটার আনুমানিক মূল্য 1 লক্ষ টাকা।
কিছু রেগুলার ইউজের আংটি দেখাচ্ছি, খুব লাইট ওয়েটের মধ্যে রয়েছে এগুলো। 1 গ্রাম, 2 গ্রাম, 3 গ্রামের যেরকম ওয়েট রয়েছে। একমাত্র এই আংটিটাই রয়েছে 7 গ্রামের, দারুণ সুন্দর দেখতে, আবার হালকা মিনাকারির টাচও রয়েছে কিন্তু।
বন্ধুদের জন্য দেখাচ্ছি এটা, আপনারা দেখতে থাকুন। 5 গ্রাম ওজন থেকে শুরু হচ্ছে, 5 গ্রাম থেকে শুরু হচ্ছে যে রিস্টব্যান্ড, যেরকম আপনার পছন্দ আপনি সেরকম ওজনে পেয়ে যাবেন।
5 গ্রাম থেকে শুরু হচ্ছে জেন্টস রিস্টব্যান্ড,
আমাদের কাছে 30-35 গ্রাম ওজন পর্যন্ত রেডি স্টকের অ্যাভেলেবিলিটি থাকে সব সময়। একদম মডার্ন ট্রেন্ড, একদম ইউনিক।
ভীষণ ইউনিক,
2.1 এটার ওজন আছে। আমি হাত গলিয়ে পড়তে বলছি, দেখুন হাতে পরে কিরম সুন্দর লাগছে।
দারুণ সুন্দর।
এগুলো মোটামুটি 14 থেকে 15 হাজার টাকা দামের রেঞ্জের মধ্যে এগুলো শুরু হয়। এগুলো
ভীষণ সুন্দর। বালা,
তারপরে দেখুন বালা, এগুলোকে আপনারা কড়া বলেন, এগুলো সলিড বা পাঞ্জাবি বালা।
পাঞ্জাবি বালাও বলে
এগুলো সলিড হলে এগুলোর ওজন হবে 20 থেকে 25 গ্রাম রেঞ্জের মধ্যে। মোটামুটি 1.5 লক্ষ টাকা থেকে এগুলোর দাম আরম্ভ হবে।
অ্যাপ্রক্সিমেটলি। আচ্ছা,
আর যদি আপনারা এগুলোকে কভার্ডে তৈরি করেন, মানে ভিতরে ব্রঞ্জ দিয়ে, তাহলে এগুলো 3 থেকে 4 গ্রামের সেম ডিজাইন সেম দেখতে আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ,
নেক্সট আমরা আসছি চেনস।
চেন,
চেনস হচ্ছে একটা ইউনিসেক্স ভার্সন, ছেলে মেয়ে সকলের বিভিন্ন রকম ডিজাইন আছে। আজকাল প্লেন চেন ভীষণভাবে সবাই পরছেন, যেগুলোর ওজন 4-5 গ্রাম থেকে আরম্ভ হচ্ছে, 30,000 25,000 টাকা রেঞ্জ থেকে আরম্ভ করে চেন এগুলো চলতেই থাকে।
আচ্ছা, কেউ যদি রুদ্রাক্ষ দিয়ে বানাতে চায়, সোনার, ছেলেদের অনেক রকম বানায়,
ডেফিনেটলি হ্যাঁ, আপনি এটা একবার দেখান তাদেরকে যে লাল যে পাথরটা আছে, আপনি ভাবুন এই লাল পাথরটার বদলেই এখানে রুদ্রাক্ষটা লাগানো থাকবে।
হ্যাঁ, রুদ্রাক্ষ বোস, হ্যাঁ,
জেন্টস আংটি দেখুন, এক্সক্লুসিভ কালেকশন অফ জেন্টস আংটি আমরা আপনাকে দেখাচ্ছি। 4 গ্রাম ওজন থেকে স্টার্টিং করেছি এটা।
কেউ বলবে না চার
নর্মালি জেন্টস আংটি আরম্ভ হয় 1-1.5 গ্রাম ওজন থেকে, 10-12 হাজার টাকা প্রাইস থেকেই জেন্টস আংটি শুরু হয়ে যায়। 5 গ্রাম 6 গ্রাম বিভিন্ন রকম ওজন থেকে হয়। আপনাকে একটা লোয়েস্ট পাশাপাশি একটা 2 গ্রামেরও আংটি দেখাচ্ছি, এটা মোটামুটি 15-16 হাজার টাকা রেঞ্জের মধ্যে হয়ে যায়।
2 গ্রাম, বাহ,
প্রতিটা জিনিস ইউনিক, প্রতিটা জিনিস সুন্দর।
দেখাতে বলবো কত সুন্দর আছে জিনিসটা।
এটা আপনি দেখুন, এটা 6 গ্রাম ওজন আছে, এটা 50,000 টাকার মতন এটা রাফলি আনুমানিক দাম আছে। এখন একটা খুব ট্রেন্ড চলছে ঠাকুরদের লকেটগুলো পরার, ওম, বজরংবলী, গণেশজি,
হুম হুম
গণেশ, বিভিন্ন ধরনের
তিরুপতি, কালীমা, স্বস্তিক, আপনি যেরমটা চাইবেন, যা চাইবেন, আমরা একটা গ্লিমস দেওয়ার চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে।
স্বস্তিকের উপর আছে।
এর আরো ডিজাইন আছে, আরো দেখতে পারবেন, পছন্দ হবে এটুকু আপনার দাবি করতে।
দুর্দান্ত কালেকশন। আজকে একটা ভিডিওতে আমি সবটা শেয়ার করতে পারলাম না, না হলে ভিডিওটা অনেকটাই বেশি লেন্দি হয়ে যেত। নেক্সট ভিডিওতে সীতাহার, বালা, আড়াই প্যাচ, শাখা বাঁধানো, পলা বাঁধানো এবং আরো বিভিন্ন ধরনের কালেকশন নিয়ে কিন্তু ফিরছি। তোমরা কিন্তু জানিও এরকম ধরনের ভিডিও তোমাদের কেমন লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট সেকশনে জানিও, আর ডেসক্রিপশনে সমস্ত কিছু ডিটেলস রয়েছে দোকানের, চেক আউট করে নিও। আজ এইটুকুই, টাটা।